ইমান কত কষ্ট করে হজরত বিলাল এনেছে ইমান কত কষ্ট করে মরু গরম বালুতে ঝরে ঝবুও বিলাল ছড়ি ইমান তবুও বিলাল ছড়ি ইমান আহাদ

হজরত খব এনেছি ইমান কত ধর ধরে বেদিনে রাসাকে ফেলে আগুনে রোপরে রে তু খব তু খব ছড়ি নবীর মহাবোতে দেখো ইমা সে কেমন নবীর সাহাবারা দেখো ঈমান এনেছে কেমন সে যুগের সাহাবারা সইয়ে দে आलम নবীজি আর সাহেব مدينه আরো দেনা জাই তানো পে আই হালে না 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 সাইয়ে আলা না ভিজে আর্সা এ

নবীজি কে মারবে বলে ওই ঘিরে বসলে আমার নবীর পায়ের ঝো চার সমান আমার নবীর পায়ের ঝো সমান হতে পারবে না আর মদিনা যায় তে নবী वही होल न रवाना दे नबी जी और मदीना जा नबी वह हो दावना नबी जी बलन हजरत आले আমার বিছানাতে যাও গোয়ে ওই তো মাহারে বলে হজনা চালি শুয়ে গেলেন না আর বিছানায় না যাই যে নবীর ওই না ডাবান Nabi Jibal na Abu Bakar Hijrat kare chalo go Oye ho ho khadar Nabi Jibal na Abu Bakar Hijrat kare chalo go Oye ho ho khadar

সকাল হলে লগ জাগিবে চল গো হাতে ও ওই দারে সুর হচ্ছে নবী চলে না বদিনা আর বদিনা যায় চে নবী ওই হলে সৈয় দে আলব নবীজি

Allah e ta maera sha, nabi nabi kare, yamar yam sare, nabi nabi kare. ভালোবাসা নূর নবীকে দেখি ওলা এই তো মনে রসা মোর নাবিকে দেখব এই তো মনে রসা ভাষায় বসে বসে বাংলার বকে আমার নাই কোনো নেই ধরায় বসে বসে বাংলার বকেদি বমি ভাষায় বসে বসে বাংলার বকে কান্দি বমি ভাষায় নী নাবি করে আমার ইন্তরে করে বদলা মেটি বাসা নূর নাবিকে দেখি বলা এই তো মনে রসা নূর নাবিকে দেখি বলা এই তো মনে রসা

এইত মনে আশা নোর নাবিকে দেখি বয়লা এইত মনে আশা নাবি নাবি করে সেই ফুল চাইছুতু একেটি ভালো বাসা সেই ফুল চাইছুতু একটি ভালোবাসা নূর নবিক দেখি বলা এই তো মনে রসা নূর নবীকে দেখি বলা এই তো মনে রসা ভাষা আমার মতো নাই কোনো নেই ধরায় বসে বসে বাংলার বকে কান্দি বমি ভাষায় বসে বসে বাংলার বকে কান্দি বমি ভাষায় নী নি করে আমার নিনী করে আমার দেখি লেলা এই তো মনে রসা নবীকে দেখি বলল এই তো মনে রাশা মুদিন

দেখিবল এই তো মনে রসা নাবিকে দেখব এই তো মনে রসা নাবি নাবি করে আমার জোখতি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মাগো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব জকতেকারে নবীর ঘরে ওগো আম্মা বিwidetilde ওগো মার মেতে কার আগে কে যাবে সে খোদার জান্নাতে মায়ে এসা কয় فاطمه ওগো জোহরা মা এসা কয় فاطمه ওগো জোহরা আবি জাহার সঙ্গী দি তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমার আবু বাকার পিতা আমার আবু বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির বেশি আমার অধিকার সব বিবির বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ওগো নাই কারো কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজনাতেই বলছিল যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদিজাতুল এই মা এসার দিয়ে আল্লাহ তালা একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মাদুর এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললাম মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বুঝলে বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদি আছে তোমার কাছে হাদি আছে ওগো আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলো সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে চাচ্ছেন তো নবীর রক্ত কার কার শরীরে আছে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে কেমন হত জন্ম VEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEE i'll